দোয়া করিও যেন আমি কিছু বড় হইতে পারি আর কি। আহ, আমি এই দেশের জন্য আর কি অনেক কিছু করতে চাই, কিন্তু আগে আমাদেরকে তোমাদের দোয়ার জন্য আগে বড় হতে হবে, তারপর আমি কিছু করতে পারবো। তো সবার জন্য আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।
আপনারা হয়তো জানেন যে তনকার এলাকা যেটা হলো তনকার মসজিদ, আমি এই এলাকার সন্তান। সো তনকার এলাকাটা, তনকার মসজিদ তথা মাদ্রাসা তথা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আমার কিন্তু একটা একটা অন্তরের একটা জায়গা জায়গা এখানে আছে। আমেরিকার মাটিতে বসেও আমি এই এলাকার কথা চিন্তা করি, আমি এই মসজিদের কথা চিন্তা করি, এলাকার মানুষের কথা চিন্তা করি। আমিও আমি হয়তো আপনাদের সে ধরনের কোনো কাঙ্ক্ষিত হয়তো প্রত্যাশা পূরণ করতে এখন পর্যন্ত পারিনি, তবে আমি চেষ্টা করব আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রত্যাশাগুলো যতটুকু পারি আমার দিক থেকে, আমার সামর্থ্যের মধ্যে যতটুকু পারবো আপনাদের সেই প্রত্যাশাগুলো পূরণ করার চেষ্টা করব। আমি যদি আর একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে যে আমরা অনেকে পড়াশোনা করি স্কুলে, কলেজে, ভার্সিটিতে। আসলে এই শিক্ষায় আমি মনে করি না যে প্রাতিষ্ঠানিক শিক্ষা যেটা যেটা আমাদের একাডেমিক শিক্ষা আমরা গ্রহণ করি, এটাই পরিপূর্ণ শিক্ষা হতে পারে না যদি সেখানে ইসলামের ছোঁয়া না থাকে। সো আমি মনে করি যে আজকের এই আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই কাজটাই আমাদের অত্র এলাকার সুধীবৃন্দ তথা ফাহিম ভাতিজা আর ওই যে তালেব চাচা যদি আমি বলি, আমার দুলা ভাই এবং আমার ভাই শ্রদ্ধেয় আমার পাশেই বসে আছেন, সবাই মিলে সবার ঐক্য প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এই সেই কাজটা ওনারা করে যাচ্ছেন। সো আমি বলবো যে এই এই এত এত কিছুর পরেও আপনারা যেভাবে আগাচ্ছেন, আমি অবশ্যই আপনাদেরকে কথা দিব যে আপনারা যদি আগায় আগায় থাকেন, এগিয়ে যান এবং আমার শিপনকে আপনারা সবসময় পাশে পাবেন ইনশাআল্লাহ। আরো যদি আমি বলি যে একটু কথা যদি আমি স্মরণ করে যাই, আমি কিন্তু তিনতলার মাঠে, তিনতলার মাঠটা কিন্তু আমার অনেক একটা প্রিয় একটা মাঠ, যেই মাঠ থেকে আমার খেলার সূচনা হয়েছিল, যেই মাঠেই আমি একটা ক্লাব প্রতিষ্ঠা করেছিলাম, সেই ক্লাবের নাম তিনতলার হাট গোল্ডেন ক্লাব। আমি ওই সম্পর্কে বিশদ আলোচনা করবো না, কারণ সুজন কিছু তার স্মৃতি চারণমূলক বক্তব্য দিয়ে দিয়েছে। তো সেখানে যখন আমি খেলতে যাই, ছোট ছোট কচি বাচ্চারা আমার সামনে গিয়ে দাঁড়ায়, আমি ওদেরকে জিজ্ঞাসা করি যে তোমরা কি করো? বলছে যে আমরা মাদ্রাসা পড়ি। কোন মাদ্রাসা? মডেল মাদ্রাসা। তো তারপরে ওনাদের ওদেরকে আমি বললাম যে তোমরা খেলতে চাও? বলে হ্যাঁ, আমাদের খেলার বল নাই। আমি বললাম যে ঠিক আছে, কালকে তোমরা আমার বাসায় এসো, আমি দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা। আমি মনে করছিলাম যে তারা হয়তো খেয়ালিপনা বলে এই কথাটা বলে গেছে, কিন্তু পরের দিনে ঘুম থেকে উঠে দেখি বেশ কয়েকজন বাচ্চারা আমার বাসার সামনে হাজির। আমি মনে করি দে আর সিরিয়াস, আর এরা তো এরা তো অনেক অ্যাক্টিভ। তখন আমি মনে করলাম যে না, আসলে এদেরকেও শুধু মাদ্রাসা শিক্ষা করবে তা নয়, তাদের শারীরিক শিক্ষারও প্রয়োজন আছে। সেই দিক থেকেই আমি বল নিয়ে আসছি, বল তাদেরকে দিছি এবং আমি পরবর্তীতে কিছুক্ষণ পরেই ঘন্টা দুদিন পরে আমি ফিডব্যাক পেয়েছি যে বাচ্চারা মাঠে ফুটবল খেলতেছে। আমার মনটা অনেক আনন্দিত হয়েছে সেই সময় যখন আমি শুনছি যে তারা খেলতেছে। সো আমি যেটা বলতে চাচ্ছি যে এখান থেকে শুধু কোরআনের পাখি তৈরি হবে না, এখান থেকে শুধু ইসলামিক স্কলারই তৈরি হবে না, এখান থেকে ভালো ভালো ফুটবলারও তৈরি হবে, আমি বিশ্বাস করি। কারণ আমি আমি কখনোই বিশ্বাস করিনি বা কখনোই ভাবিনি যে আমির সামির মতো একজন আন্তর্জাতিক মানের ফুটবলার এই তনকার এলাকার এই তনকার এলাকার মাটিতে যার জন্ম, সেখান থেকে একজন আন্তর্জাতিক মানের ফুটবলার তৈরি হবে। আমি মনে করি শুধু আমির সামি না, আমির সামির মতো আরো অনেক আমির সামি তৈরি হবে এই তনকার এলাকার থেকে, যারা তনকারকে প্রতিনিধিত্ব করবে, যারা মিঠাপুকুরকে প্রতিনিধিত্ব করবে, তথা রংপুর তথা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে বিশ্বের দরবারে। মাদ্রাসা কমিটি আছে তথা মসজিদ কমিটি আছে, আমরা পর্যায়ক্রমে আমি মসজিদ মাদ্রাসা কমিটির সঙ্গে বসবো এবং মাদ্রাসার জন্য অবকাঠামো অবকাঠামোগত উন্নয়নের জন্য যে ধরনের পরিকল্পনা নেওয়া দরকার, যে পরিকল্পনা নিলে এই প্রতিষ্ঠানটা সামনের দিকে এগিয়ে যাবে এবং অনন্তকাল ধরে চলবে। হয়তো আমরা কেউ থাকবো না, কিন্তু এই প্রতিষ্ঠান থাকবে। তার জন্য আমরা সঠিক পরিকল্পনা গ্রহণ করব, অবকাঠামোগত প্রক্রিয়া আমরা এখানে নেব। সেই সাথে এখানে আমরা ইসলামিক লাইব্রেরি তৈরি করব, ইসলামিক লাইব্রেরি প্রতিষ্ঠা করবো। সেই লাইব্রেরির মাধ্যমে শুধু ইসলাম শুধু ইসলামের ইসলামের চর্চাই হবে না, এখানে ভালো ভালো স্কলার তৈরি হবে, যে স্কলারেরা বাংলাদেশের ইসলামটাকে শাসন করবে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি।